আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? Jewel electronics And Sound এর পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আমরা যারা amplifier তৈরি করি বা amplifier লাভার আছি, যারা মিউজিক লাভার, যারা আমরা amplifier তৈরি করি, এই অ্যাম্পলিফায়ারের মধ্যে কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে হচ্ছে আমাদের ক্যাপাসিটরগুলো। আসলে প্রথমে capacitor সম্পর্কে অল্প একটু বলি। ক্যাপাসিটরের কাজ কী বন্ধুরা? ক্যাপাসিটরের কাজ হচ্ছে, আমরা যখন ট্রান্সফরমার থেকে রেকটি দিয়ে এসি টু ডিসি করি, তো এসি থেকে ডিসি রূপান্তরিত ঠিকই হয়, কিন্তু এই এসির ওই এসিটা ওই ডিসিটার মধ্যে কিন্তু কিছু এসি পালস থেকে যায়। এই পালসগুলোর কারণে ডিরেক্টলি যদি আমরা amplifier ব্যবস্থায় নেগেটিভ পজিটিভ গ্রাউন্ড লাইন দিয়ে দিই, সেক্ষেত্রে কিন্তু সাউন্ড কোয়ালিটি প্রথমত ভালো হবে না, দ্বিতীয়ত হামিং আসবে ইত্যাদি বিভিন্ন রকম সমস্যা হবে। এবং যখন সাউন্ড দিবেন তখন কিন্তু বেস ফেটে যাবে বা ভালো সাউন্ড হবেই না। তাহলে এখানে আমাদের এইটার সমাধান কি থাকবে? তখন আমাদের capacitor ব্যবহার করা। এইটা বিভিন্ন ভোল্টের উপর এবং ট্রান্সফরমারের অ্যাম্পিয়ারের উপর ডিপেন্ড করে বিভিন্ন মাইক্রোফ্যারাড আসলে ব্যবহার করা হয়। শর্টকাট বলে দিলাম। এবং আরেকটা জিনিস হচ্ছে কি, এই ক্যাপাসিটরগুলো কিছু বিদ্যুৎ স্টোরেজ রাখে। যখন আপনার অ্যাম্পলিফায়ারে লোড টান দেই, তখন ওই স্টোর থেকে মানে যে বিদ্যুৎ থাকে ওইটা লোডে চলে যেতে যেতে, কারণ সাউন্ডগুলো তো থেমে থেমে হয়, ডিরেক্টলি কিন্তু এক ভাব হতে থাকে না। তো সেক্ষেত্রে কী হয়, যখন capacitor স্টোরেজ থেকে টান দিয়ে চলে যায়, সেক্ষেত্রে কিন্তু সাউন্ডটা ফাটে না এবং সাউন্ডের ক্লিয়ারিটি অনেক সুন্দর থাকে। এটা ডিপেন্ড করে ক্যাপাসিটরের মাইক্রোফ্যারাডের উপরে, ঠিক আছে? তো আজকে দেখুন আমি এখানে কিছু capacitor নিয়েছি, ছোট বড় এবং নতুন পুরাতন মিশনও। এখন কথা হচ্ছে, এইটা যদি আমরা amplifier তৈরি করি তো কি ভোগান্তিতে আমরা কিন্তু পড়তে পড়তে পারি বা কি সুবিধা পেতে পারি কি না পেতে পারি, আজকে কিন্তু এই capacitor নিয়ে অল্প একটু কিছু কথা বলবো। বন্ধুরা, আমি যতটুকু জানি সেখান থেকে বলতেছি আপনাদেরকে। এই capacitor চেক করার জন্য আমাদের এই একটি মাল্টিমিটার প্রয়োজন বা এলসি মিটার প্রয়োজন, যেগুলোতে আমরা capacitor পরিমাপ করতে পারি। এটা হচ্ছে বিষয়। তো দেখুন, আমি এখানে একটা মাল্টিমিটার নিয়েছি, এটা রিসেন্টলি আমি কিনেছি। তো এটাকে আমি এখন আমার ইসের জন্য চেক করার জন্য আমি এটাকে এখন সিলেক্ট করলাম। এখন এটা এই এই মাল্টিমিটার দিয়ে অনেক কিছু করা যায়। এখন আমি এটাতে capacitor মাপার জন্যই করলাম। কারণ capacitor পরিমাপ করার আগে বন্ধুরা, বড় দুটো সবার প্লাস্টিক করবো, ছোটোটা করি। capacitor পরিমাপ করার আগে আপনার ক্যাপাসিটরে কোনো প্রকার ভোল্টেজ আছে কিনা এটাকে কিন্তু আপনার আগে কী করতে হবে, শর্ট করে নিতে হবে। তো দেখুন, এখানে একটা capacitor নিয়েছি আমি, পঞ্চাশ ভোল্ট তেত্রিশশো ইএফ একটি capacitor. তো দেখি এই ক্যাপাসিটরটা আমি মেপে দেখি এটাতে কত কি আছে। ধরলাম রিডিং হচ্ছে দেখুন এখানে উনিশশো মাইক্রোফ্যারাড শো করছে। দেখুন তাহলে এখানে উনিশশো মাইক্রোফ্যারাড শো করেছে, অথচ লেখা আছে পঞ্চাশ ভোল্ট তেত্রিশশো ইউএফ। এখন আপনি যদি তেত্রিশশো হিসাব করে বা তিন হাজার হিসাব করে এটাকে লাগান, সেক্ষেত্রে কিন্তু এক হাজার এক হাজারের বেশি লেস। তো এটাকে সাইডে রাখলাম। এবার আসুন আরেকটা পুরাতন capacitor নিচ্ছি, এখানে পঞ্চাশ ভোল্ট সাতচল্লিশশো ইউএফ। এটাকে একটু শর্ট করে নিব আমি আগে। নেওয়ার পরে এখানে আমি মাইনাসে মাইনাস প্লাসে প্লাস ধরলাম, তো দেখা যাক কি আসে। রিডিং হতে সময় লাগে, সময় দিতে হয়। দেখুন এখানে আছে চার হাজার চারশো বাইশ ইউএফ, চার হাজার চারশো বাইশ ইউএফ। তাহলে এখানে লেখা আছে কত? চার সাতচল্লিশশো। তার মানে এটা যথেষ্ট ঠিক আছে। আর এটা কিন্তু একটু পুরাতন, বেশ আগের আমার ছিল পুরাতন, তাই আপনাদের দেখাচ্ছি। তো এটা পুরাতন হলেও কিন্তু এটার ক্যাপাসিটি যথেষ্ট ভালো ছিল বয়সকালে, এখনও আছে। তো এটাকেও আমি সাইডে রাখলাম। এবার আসুন আমাদের আর একটা এসে, তো এটা নতুন capacitor, এটা আছে পঁয়ত্রিশ ভোল্ট তেত্রিশশো ইএফ। তো এটাকে একটু মাপ দেবো, দেখি এটার কি কন্ডিশন আছে। এটা মেবি পঁয়ত্রিশ অথবা পঁয়তাল্লিশ টাকা করে পিস কাটেছে আমার কাছ থেকে, খুব সম্ভব, এটা খেয়াল নেই। রিডিং হচ্ছে তিন হাজার চারশো ছত্রিশ ইউএফ, লেখা আছে কত? পঁয়ত্রিশ ভোল্ট তেত্রিশশো ইএফ। তো দেখুন এটাতে যা আছে তার থেকে বেশি আছে, ঠিক আছে। তো এটা আসলে ভালো মানের capacitor, আপনারা দেখে নিন। যদি এরকম capacitor পেয়ে থাকেন আপনাদের প্রয়োজন হয় আপনারা নিতে পারেন। একটা গেল। এবার আসুন এখানে দেখতে পাচ্ছেন আর এই তিনটে capacitor একই মানের, তো আমি এখান থেকে যে কোনো একটি মাপ দেবো, সেটা হচ্ছে এটা হচ্ছে পঁয়ত্রিশ ভোল্ট সাতচল্লিশশো ইএফ। তো এটাকেও আমি মাপ দিচ্ছি, দেখি এটার কি অবস্থা। রিডিং হতে সময় লাগে বন্ধুরা, ধৈর্য সহকারে দেখুন। এটা আছে পাঁচ হাজার নয়শো সাতান্ন, বুঝলাম না কেন, এটা তো পঁয়ত্রিশ ভোল্ট সাতচল্লিশশো, মিটারের সমস্যা নাকি অন্য কোথাও সমস্যা? দেখি আমি আবার একটু সিলেক্ট করে দেখি। হ্যাঁ, রিডিং হচ্ছে পাঁচ হাজার নয়শো পঞ্চাশ এমএফ, মানে মাইক্রোফ্যারাড। তো বন্ধুরা দেখুন এই ক্যাপাসিটরটির ক্ষমতা দেখুন, চার হা পঁয়ত্রিশ ভোল্ট সাতচল্লিশের জায়গায় আমি কত পেয়েছি আপনারা ভালো করে দেখলেন। তা এই ক্যাপাসিটারগুলো কিন্তু আসলে অনেক ভালো। আমি আসলে আমি যখন কিনতে গেছিলাম ক্যাপাসিটারটা মেপে ভালো দেখার কারণে আমি চারটে আনবো তো তিনটে পেয়েছিলাম ওই দোকানে, পরবর্তীতে একটা শর্ট থাকার কারণে যেহেতু চারটে দেবে একটা ফিল্টারে, সেহেতু সেখানে আমি এই পঁয়ত্রিশ ভোল্ট তেত্রিশশো এফটা আনি। তো অ্যাভারেজলি ক্যাপাসিটারগুলো অনেক সুন্দর, ভালো মানের। আপনারা যদি কেউ এটা নিতে চান নিতে পারেন, যথেষ্ট সুন্দর। তো এটা সাইডে করলাম। এবার আসুন বড় দুইটার পালা। তো বন্ধুরা এটা এই দুইটা কিন্তু পুরাতন, আগে থেকে বলে নিই। এখানে লেখা আছে আপনার বাইশ হাজার এমএফডি, হ্যাঁ বাইশ হাজার এমএফডি একশো পঁচিশ ভিডিসি ভোল্ট, ঠিক আছে। তো এখন এখানে দুটো দেখতে পাচ্ছেন, তো আমি দুটোকে একটু মাপ দিব, দেখি এখানে কত কি আসে বা শো করে। এজন্য এটার নেগেটিভ প্রান্তে নেগেটিভ, পজিটিভ প্রান্তে পজিটিভ। তো এটা হচ্ছে নেগেটিভ, তো আমি নেগেটিভে নেগেটিভ ধরলাম, পজিটিভে পজিটিভ ধরলাম। কোনো কিছু শো করতেছে না, বুঝলাম না বিষয়টা। এখানে কি কোনো প্রকার ভোল্টেজ আছে? আমি আবারও ধরি। হুম, রিডিং হচ্ছে। তো দেখুন এটাতে আছে চার হাজার নয়শো বা পাঁচ হাজার ইউএফ আছে এটাতে। দেখি এর পরেরটা দেখি, সরে গেছে, আবার ধরি। বন্ধুরা দেখুন এটাতে দেখাচ্ছে সাত হাজার ইউএফ, কিন্তু কমতেছে বাড়তেছে, বুঝলাম না, আবার ধরতে হবে। এটা ভ্যালুটা দাঁড়াচ্ছে না, তার মানে capacitor দুর্বল। দেখতে পাচ্ছেন এখানে ছয়শো চোদ্দো ইউএফ দেখাচ্ছে মাত্র এটাতে। আর এটাতে আমরা কত পেলাম দেখি আরেকটা বার চেক করে, যে আমাদের আসলে capacitor সমস্যা নাকি ট্রান্স মিটারের সমস্যা বুঝতে হবে। অনেক সময় হয় এগুলো রিডিং করতে অনেক সময় ভুল হতে পারে, সব মিটারের ভ্যালু একটা ঠিকই আছে বন্ধুরা, তার মানে আমাদের এটা ঠিক আছে। দেখি আমরা এখান থেকে একটা মাপ দিচ্ছিলাম কোনটা জানি না, সেটা এটি আর একটা একটু মেপে দেখি যে আমাদের মিটারে কি সমস্যা হলো না capacitor সমস্যা, এটাও দেখা যাবে।
পাঁচ হাজার নয়শো ইএফ, ঠিক আছে। তাহলে এখানে বোঝা যাচ্ছে বন্ধুরা, দেখুন এখানে বড় হলেও কিন্তু এই ছোট ক্যাপাসিটরগুলোই কিন্তু আসলে বেশ ভালো পারফর্ম করেছে। এখন কথা হচ্ছে এটা প্রথমত পুরাতন, দ্বিতীয়ত এটা এক নাম্বার capacitor না, যার কারণে এরকমের মানে উল্টাপাল্টা ভ্যালু দেখাইছে বা নষ্ট। তো এই জন্য বলতেছি বন্ধুরা, এখন যদি আমি এখানে বাইশ হাজার মাইক্রোফ্যারাড হিসাবে আমি যদি একটি amplifier লাগাতাম, সেক্ষেত্রে আমি কি পর্যাপ্ত সাউন্ড কোয়ালিটি পাতাম বলেন? পাতাম না। এই জন্য আপনাদেরকে আমি বলতে চাচ্ছি যে আপনারা যখন capacitor কিনবেন চেক করবেন এবং amplifier লাগানোর আগে কিন্তু অবশ্যই চেক করে নেবেন। সেক্ষেত্রে আপনারা আপনাদের সমস্যা থেকে, মানে এই যে capacitor সমস্যা যে সমস্যা, এই সমস্যা থেকে আপনারা রক্ষা পাবেন এবং আপনাদের amplifier কিন্তু ভালো হবে যদি আপনি সেভাবে পদক্ষেপ নেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি বন্ধুরা এবং আমার চ্যানেল নতুন দর্শক আছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।